নমস্কার, রিপাবলিক বাংলার ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি ভাস্কর, আর আমার সঙ্গে রয়েছে ভিডিও জার্নালিস্ট বিশ্বরূপ। আরো এক ভয়ঙ্কর দুর্নীতির অভিযোগ সামনে এসেছে। আপনারা সবাই জানেন মাধ্যমিক পরীক্ষা চলছে, যে মাধ্যমিক পরীক্ষা আয়োজন করে মধ্যশিক্ষা পর্ষদ, যে মধ্যশিক্ষা পর্ষদের নাম হালফিলে কালিমালিপ্ত হয়েছে কল্যাণময় গঙ্গোপাধ্যায়ের জন্য। কিন্তু কেন না দুর্নীতির সঙ্গে যুক্ত ছিলেন কল্যাণময় গঙ্গোপাধ্যায়। এই অভিযোগ পাওয়ার পর কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তদন্ত, সেই তদন্তে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে গ্রেফতার হয়ে এই মুহূর্তে জেলবন্দি মধ্যশিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি কল্যাণময় গঙ্গোপাধ্যায়। কল্যাণময় গঙ্গোপাধ্যায় যখন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ছিলেন, সেই সময় বারংবার পরীক্ষা চলাকালীন প্রশ্ন ফাঁসের অভিযোগ সামনে এসেছে। সেই প্রশ্ন ফাঁস রোখার জন্য মধ্যশিক্ষা পর্ষদ অবশ্য অনেক মন গড়া তত্ত্ব সামনে এনেছিল। কোয়েশ্চেন পেপারের প্যাকেটে চিপ লাগানো থাকবে, প্রশ্নপত্রের প্যাকেট নির্দিষ্ট সময়ে যদি খোলা না হয়, তার আগে যদি খোলা হয়, তাহলে মধ্যশিক্ষা পর্ষদ তার অফিসে বসেই জেনে যাবে কোন প্যাকেটে থেকে প্রশ্নপত্র নির্ধারিত সময়ের আগে বের করা হচ্ছে। এমন অনেক অনেক মন গড়া কাহিনী এই বাংলার মানুষকে শুনিয়েছিলেন কল্যাণময় গঙ্গোপাধ্যায়রা। কল্যাণময় গঙ্গোপাধ্যায়ের গ্রেফতারির পর রামানুজবাবু, যিনি এই মুহূর্তে মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি, তার সময়ও দুর্নীতি হয়েছে, অন্তত এমনটাই অভিযোগ করছে রাজ্যের প্রধান বিরোধী রাজনৈতিক দল বিজেপি। ঠিক কোন কোন ক্ষেত্রে অভিযোগ বা কি এমন অভিযোগ, যে অভিযোগ করা হচ্ছে সেই অভিযোগ যদি বাস্তবে সত্যি হয় তাহলে ভয়াবহ। সাধারণভাবে বলা হয় প্রত্যেক পড়ুয়ার জীবনে প্রথম বড় পরীক্ষা মাধ্যমিক, যে মাধ্যমিক পরীক্ষা তার জীবনের গতিপথটাই হয়তো বদলে দিতে পারে। সেই মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র যথারীতি পরীক্ষা চলাকালীন বাইরে বেরিয়ে আসার অভিযোগ সামনে এসেছে। একাধিক পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল করা হয়েছে এই বছরই মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে। বিভিন্ন জায়গায় পরীক্ষা কেন্দ্রের ভিতরে মোবাইল পাওয়া গিয়েছে। মধ্যশিক্ষা পর্ষদ মাধ্যমিক পরীক্ষা শুরুর আগে দাবি করেছিলেন তাদের যে পরীক্ষা ব্যবস্থা, সেই পরীক্ষা ব্যবস্থা একেবারে আটোসাটো করা হবে, প্রত্যেক প্রশ্নপত্রে থাকবে কিউআর কোড, যাতে আইডেন্টিফাই করা যায় কোথা থেকে প্রশ্নপত্র পরীক্ষা চলাকালীন বাইরে ফাঁস হয়ে যাচ্ছে।
কিন্তু কিউআর কোড হোক কিংবা একাধিক ইনভিজিলেটর বা মধ্যশিক্ষা পর্ষদের বলা আরো নানান পন্থা, কোনোটাই বাস্তবে যে ফলপ্রসূ হয়নি, একেবারে শুরুর দিন থেকে সেই ছবিটা দিনের আলোর থেকেও বেশি স্পষ্ট। এবং এবং যে কিউআর কোড প্রশ্নপত্রে রয়েছে, সেই কিউআর কোড কোন কোম্পানির তরফ থেকে দেওয়া হয়েছে তা নিয়ে প্রশ্ন তুলছেন বিজেপি, প্রশ্ন তুলেছেন বিজেপি নেতা শঙ্কুদেব পণ্ডা। একই সঙ্গে এটাও অভিযোগ করছেন শঙ্কুদেব পণ্ডা যে প্রশ্নপত্র উত্তরপত্র ছাপানোর যে খরচ, অন্যান্য বছরের তুলনায় সেই খরচ অনেকটা বেশি এবং সেই সংখ্যাটা কোটিতে, যদিও পরীক্ষার্থীর সংখ্যা কমে গিয়েছে মাধ্যমিক পরীক্ষায়। সাধারণ পাটিগণিতের অঙ্কে যদি পরীক্ষার্থীর সংখ্যা কমে তাহলে প্রশ্নপত্র উত্তরপত্র ছাপানোর খরচ কম হওয়া উচিত। কোন জাদু বলে বেশ কয়েক কোটি টাকা বেড়ে গেল ছাপানোর খরচ, তা নিয়ে প্রশ্ন তুলছেন বাংলার মানুষ, তা নিয়ে প্রশ্ন তুলছেন বিরোধীরা। একই সঙ্গে বিজেপির যেটা অভিযোগ, একাধিক এমন পদে নিয়োগ করা হয়েছে মধ্যশিক্ষা পর্ষদে যে পদ সরকার স্বীকৃত নয় এবং সেখানে বিশেষ একটি অঞ্চল থেকেই নিয়োগ করা হয়েছে অধিকাংশকে, এমনটা অভিযোগ বিজেপির। তার পাশাপাশি আরও অভিযোগ রয়েছে, মধ্যশিক্ষা পর্ষদে বেশ কিছু ক্যাজুয়াল কর্মী রয়েছেন, যে সংখ্যাটা দুশো সত্তর এমনটা দাবি করছে বিজেপি, যাদের বাস্তবে অস্তিত্বই নেই। অন্তত বিজেপি নেতা শঙ্কুদেব পণ্ডা সরাসরি চ্যালেঞ্জ করে বলছেন যে যদি একজন ক্যাজুয়াল কর্মীর নামও সামনে আনতে পারে মধ্যশিক্ষা পর্ষদ, তাহলে তিনি মেনে নেবেন দুশো সত্তরের জায়গায় একজনের নাম সামনে আনার চ্যালেঞ্জ বিজেপি নেতা শঙ্কুদেব পণ্ডার। কারণ তার যেটা অভিযোগ, এই দুশো সত্তর জন ক্যাজুয়াল কর্মীর বেতন হিসাবে একটা বড় অঙ্কের টাকা প্রতি মাসে মধ্যশিক্ষা পর্ষদে পৌঁছলেও আদতে কোনো কর্মীই নেই এই ক্যাজুয়াল হিসাবে। এবং যদি এই অভিযোগ সত্যি হয়, অন্তত বিজেপির নেতা শঙ্কুদেব পণ্ডা তিনি যেমনটা অভিযোগ করছেন, সেই অভিযোগ হচ্ছে অন্তত একশো কোটি টাকার দুর্নীতি হয়েছে। যদি এই দুর্নীতির অভিযোগ সত্যি হয়, তাহলে চাকরি নিয়োগের পর এবার মাধ্যমিক পরীক্ষা, পরীক্ষার্থীদের জীবনের প্রথম বড় পরীক্ষা নিয়েও দুর্নীতির অভিযোগ সামনে আসছে। কোন দিকে যাচ্ছে এই বাংলার শিক্ষা ব্যবস্থা, প্রশ্ন তুলছেন সাধারণ মানুষ।
একই সঙ্গে শঙ্কুদেব পণ্ডাদের মতো বিজেপি নেতৃত্ব তারা বলছেন cbi বা ইডিকে দিয়ে তদন্তের প্রয়োজন, কারণ কারণ যে দুর্নীতি হয়েছে বলে তারা মনে করছেন, যেটা অভিযোগ করছেন, সেই সংখ্যাটা, সেই দুর্নীতির ব্যাপ্তি বিরাট বড়। সেই জায়গা থেকে দাঁড়িয়ে পরবর্তী ক্ষেত্রে তারা আদালতের দ্বারস্থ হবেন সাফ জানাচ্ছেন। একই সঙ্গে মাধ্যমিক পরীক্ষা এই যে প্রশ্ন ফাঁস, সেই প্রশ্ন ফাঁস নিয়ে সতর্ক উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে প্রত্যেকটি পরীক্ষা কেন্দ্রের গেটে বাধ্যতামূলকভাবে রাখতেই হবে সিসিটিভি। একই সঙ্গে যারা ভেন্যু সুপারভাইজার থাকবেন তাদের যে ঘর, অর্থাৎ যেখানে কনফিডেন্সিয়াল গোপন যে ডকুমেন্ট থাকবে, প্রশ্নপত্র বা উত্তরপত্র, সেখানেও বাধ্যতামূলকভাবে রাখতে হবে সিসিটিভি। তবে মধ্যশিক্ষা পর্ষদের বিরুদ্ধে যে অভিযোগ যে অভিযোগ উঠছে সেই অভিযোগ যদি বাস্তবে সত্যি বলে প্রমাণিত হয় তাহলে যে তা ভয়াবহ তা নিয়ে দ্বিধা নেই বাংলার মানুষের। এবং অবশ্যই আগামী দিনে আদালতের দ্বারস্থ হবেন, যেমনটা বলছেন বিজেপি নেতৃত্ব। আদালতের নির্দেশে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যদি তদন্ত করে, কার কার নাম সামনে আসবে, কারা কারা গ্রেফতার হবেন, তাকিয়ে রয়েছে গোটা বাংলার মানুষ। ইতিমধ্যে শঙ্কুদেব পণ্ডা অভিযোগ করেছেন স্পেসিফিক ভাবে মধ্যশিক্ষা পর্ষদের এক কর্মীর বিরুদ্ধে, এবং তিনি আবার কর্মচারী পরিষদের, তৃণমূল শাসিত কর্মচারী পরিষদের নেতা। সেই জায়গা থেকেই দাঁড়িয়ে শঙ্কুদেব পণ্ডার অভিযোগ, আদতে এই প্রশ্ন ফাঁস করাচ্ছে তৃণমূল কংগ্রেস। নিঃসন্দেহে দাঁড়িয়ে শঙ্কুদেব পণ্ডার অভিযোগের প্রেক্ষিতে পরবর্তী ক্ষেত্রে আদালত কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে দিয়ে তদন্ত করায় কিনা এখন সেদিকেই নজর রাখছেন প্রত্যেকে। আর আপনাদেরকেও যাবতীয় আপডেটের জন্য এভাবেই নজর রাখতে হবে রিপাবলিক বাংলা টিভি স্ক্রিনে। আর শুধু টিভি স্ক্রিন নয়, official X handle, Facebook page, Instagram কিংবা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে নজর রাখতেই হবে দিনের সব খবরের সবার প্রথম নির্ভুল আর লেটেস্ট আপডেটের জন্য।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।